আপনি যদি একজন রিক্রুটার হতেন তাহলে কি করতেন? ধরেন আপনার কোম্পানিতে একটা সার্কুলার আছে, দুইজন এখানে অ্যাপ্লাই করলো। একজন একটা ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে, কিন্তু তার প্রচুর পরিমাণের extra curriculum activities, co curriculum activities এবং ছাত্র জীবনে তার বিভিন্ন রকমের অ্যাচিভমেন্টস আছে। আপনি তাকে ইন্টারভিউর জন্য কল করবেন, নাকি একজন গ্র্যাজুয়েট যার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে, সিজিপিও মোটামুটি ভালো, কিন্তু তার কোনো রকমের কোনো এক্সপিরিয়েন্স নাই, that means internship, part time experience, voluntary experience, extra curriculum, co curriculum, CSR কিছুই নাই, তাকে কল করবেন? একটু খেয়াল করে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কাকে কল করতেন সেটা। সো আপনি যদি সেই মানুষটা হন যে কিনা এক্সপিরিয়েন্সকে প্রাধান্য দিচ্ছেন একটা ইন্টারভিউতে কল করার ক্ষেত্রে, তাহলে আপনারও কিন্তু ওইরকম এক্সপিরিয়েন্স থাকা উচিত। সো ছাত্র জীবনে বিভিন্নভাবে আমরা কিন্তু এই এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করতে পারি এবং এই এক্সপিরিয়েন্স গুলোকে যখন আমরা প্রপারলি প্রেজেন্ট করতে পারি, তখন কিন্তু রিক্রুটারের কাছে আমাদের রেজুমিটা বেশি বেশি অ্যাকসেপ্টেড হয়, আমরা বেশি বেশি কল পাই। সো শিওর শট 3 গুণ বেশি ইন্টারভিউ কল পাওয়ার জন্য এখনই ক্যাপশনে উল্লেখিত নাম্বারে কল করে বুকিং দিন। ধন্যবাদ।